আকাশ সাধারণত মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে গরমের পরিমাণ অনেকটাই বেশি থাকবে। বৃষ্টির পরিমাণ সম্ভাবনা বেশি থাকলেও নদিয়া এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও পশ্চিমের দিকের জেলাতেও। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সাথে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি থাকবে। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং অস্বস্তিও থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে? কারণ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি দার্জিলিং, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতাতে আগামী কয়েকদিন বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় গরমের পরিমাণ বেশি থাকবে। ক্রমশ তাপমাত্রা সামান্য হলেও বাড়বে। মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্রের জল উত্তাল থাকবে, সেই কারণে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।